আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ঝাল ঝাল পাঙ্গাশ মাছের ঝোল। প্রথমে মাছগুলো ভালোভাবে ভেজে নিব। এখন মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিব। পরিমাণ মতো আলু কেটে নিয়েছি কিছুটা। এখন আলুগুলোকে ভালোভাবে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিব। এখন একটি ফ্রাই প্যান গরম করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। দুটো দারুচিনি, দুটো তেজপাতা দিয়ে দিব। এখন আদা, রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। এখন কিছুটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কয়টা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। কিছুটা পানি দিয়ে একটু নেড়ে নিয়ে মশলাটা ঢেকে দিব। এখন ঢাকনাটা তুলে আরও কিছুক্ষণ নেড়ে নিব। আবার কিছুটা পানি দিয়ে মশলাটা নেড়ে নিব। এখন ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। এখন কিছুক্ষণ উতলানোর জন্য রেখে দিব। রান্না প্রায় হয়ে এসেছে। এখন কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিব।
রান্নাটা সুস্বাদু হওয়ার জন্য একটা লেবু চিপে দিয়ে দিব। এইটা রান্নার ফাইনাল লুক। রান্নাটি কেমন হলো কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।